Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be.
কবিতরের হাঁড়ি, হ্যাঁ কবিতরের হাঁড়ি, কবিতরের হাঁড়ি, কবিতরের হাঁড়ি দেখেনি কখনো? বাড়ির চারপাশে কিভাবে কবিতরের হাঁড়ি হলো পারে থাকে? কেন কেন ভিতরে ঢোকা লাগবে পাগলা? এই যে এগুলো এগুলো এই যেগুলো এগুলো কিভাবে কিভাবে হয়েছে? মাটির বাড়ি এত বড় কিভাবে হয়?
টিকটক করছে নাকি?
না, এমনি দেখাচ্ছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they
থাম। এগুলো হচ্ছে মাটির বাড়ি, মাটির বাড়ি ঘর হলো পারে কিরকম হয় তাই দেখবে না। এগুলারে তীর বলে, এগুলো ফ্যান আছে। এটা কি মাটির বাড়ি মনে হচ্ছে? এটা মনে হচ্ছে যে এই যে সিমেন্ট প্লাস্টার করা না মনে হচ্ছে। এটা মাটির বাড়ি মনে হচ্ছে না। আপনাদেরকে মনে হচ্ছে যে এটা মাটির বাড়ি? দেখেন তো আন্না রান্না দেখেন তো, এটাকে মাটির বাড়ি মনে হচ্ছে? হ্যাঁ, এটা কি মাটির বাড়ি? যাই হোক, আর বেশি দেখানো যাবে না না। সম্মানিত ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি গ্রামের বাড়িতে এসেছি। তো এখানে জাম দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর জাম দেখা যাচ্ছে, জাম দেখা যাচ্ছে। এখানে হাম্বা দেখা যাচ্ছে, হাম্বা কিরে হাম্বা, এখানে আপনারা হাম্বা দেখতে পাচ্ছেন, হাম্বা। ওয়াও, জাম পড়লো, হাম্বা হাম্বা, খুব শান্তশিষ্ট এগুলো, দেখতেই পাচ্ছেন হাম্বাগুলো। আর এ হলো জামগুলো, আর এগুলো আমাদের মাটির বাড়ি, এগুলো আমাদের মাটির বাড়ি, মাটির বাড়ি, আড়াইতলা বাড়ি। ওই যে বাইরে দেখতে পাচ্ছেন কি জানো না, ওটা হচ্ছে দুবাইয়ের খেজুর, দুবাইয়ের খেজুর দেখতে পাচ্ছেন আপনারা। এরা কি করছে, এদেরকে দেখতে পাচ্ছেন এরা কি করছে, কি এগুলো? আমার ভাগেরটা কোথায়?
ওঠে গুস্ত ছিল নাকি খোরা?
হ্যাঁ,
দেখো।
ওই বুড়িরা সাফিনা পার্কে যাবো রে। আমি যা খুশি হয়েছি, আপনারা যতবার ব্যর্থ হবেন আমি ততবার খুশি।